Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো my channel Papiya Ki Duniya সবাইকে স্বাগতম। তো তোমাদের সামনে আবার নতুন কিছু কথা বলতে আজকে এসেছি। তো আমাকে নিয়ে যেই যে ভিডিওগুলো তোমরা করছো, আমি যদি সত্যি কথা বলতে যাই তাহলে তোমাদের দোষ হয়ে যায়। তো আমি যখন লাইভে আসি আমি দেখি বেশ কিছু লোক ওই পাঁচাটা কুত্তাগুলো এত বাজে বাজে কথা বলো, তোমরা কি ভাবো ওই বাজে কথা বললে পরে আমি আর ভিডিও করব না, তোমাদের খুব ফায়দা হবে বুঝি যে আমি ভিডিও না করলে, যেহেতু তোমরা ভিডিওটা করতে পারছো না তাই জন্য তোমাদের খুব জ্বলছে। আরে তোমরা তোমাদের কুকর্মের জন্য তোমরা ভিডিওটা করতে পারছো না, তোমাদের কর্মটা ভালো করো তাহলে সবাই ভিডিও করতে পারবে। নিজেরা কুকর্ম করে বেড়াচ্ছ, আজ এটা কাল সেটা, আজ এখানে নিয়ে খেলছো কাল সেখানে নিয়ে খেলছো, সে কুকর্মের জন্য নিজে ভিডিও করতে পারছো না, তাই জন্য এসে আমাকে লাইভে যেভাবে যেভাবে ইচ্ছা তুমি গালাগাল দিচ্ছ। তুমি কী ভাবছো আমি কি কিচ্ছু বুঝি না? সব বুঝতে পারি। তবে দেখো, পাপের ঘোড়া পরিপূর্ণ হয়ে গেছে তোমার। পাপের ঘোড়া যখন পরিপূর্ণ হয়ে যায় না তখন আর তাকে কেউ ক্ষমা করে না। তো এই ক্ষমা করছে না বলেই তুমি এত জ্বলছো, এত জ্বলছো। তুমি তোমার তো দেখলাম কিছু মানে দিদিভাইয়ের কিছু ইয়ে পাঠিয়েছিল, ভয়েস পাঠিয়েছিল, তাতে তো দেখলাম কোনো মানে সবাই কে হ্যাঁ কে চাইছো কার চ্যানেলটা খুলবে কার খুলবে না বলে সবাই প্রত্যেকেই তোমরা কমেন্ট করেছো। তুমি যতটা ভাবছো নিজেকে মহান ততটা তুমি মহান না, বেশিরভাগ লোকই তোমাকে চাইছে না। তা এই কারণে তোমার এত জ্বলনি হচ্ছে, এত জ্বলনি হচ্ছে, সেই কারণে তুমি আমার পেছনে আদা নুন খেয়ে লেগেছো, আদা নুন খেয়ে নিয়ে যাচ্ছে তাই কমেন্ট করছো। তো বন্ধু, একদিন না একদিন তোমার সাথে আমার দেখা হবে। তুমি ভেবো না তুমি যেই কমেন্টগুলো তুমি আমাকে করছো আমি তোমাকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো আর হাত গুটিয়ে আমি বসে থাকবো, একদম এটা ভাবো না। এটা যদি ভেবে থাকো তুমি বড্ড ভুল করছো। তো একদিনের শেষ আমি দেখবই, দেখবই, আর ভিডিও করা আমি বন্ধ করবো না। তুমি ভেবছো আমি বললেই আমি ভিডিও করা, তুমি আজে বাজে বলবে আমি ভিডিও করা বন্ধ করে দেবো, তা না। আমি বন্ধ করে দিলে কী হবে, আমার মতন পাপিয়াকে দুনিয়া আরও একটা উঠবে, তখন তুমি দেখো, তখন তুমি কোথায় রক্ষা পাবে, কেউ না কেউ বলবে। আর আজকে আজকে তুমি আমাকে যেই কমেন্টগুলো করেছো, তুমি ভেবেছো আমি কিচ্ছু বুঝি না, সব বুঝি আমি। তো নিজেকে একবার ভেবে দেখো, নিজেকে ওই জায়গায় বসিয়ে দেখো, তুমি যদি ওই রকম বলেই তুমি ওই কমেন্টগুলো আমাকে করতে পেরেছো, তুমি মোটেই ভদ্রলোক না, ভদ্রলোক না, তোমার ভদ্রের লেশ মাত্র তোমার ভেতরে নেই, তাই তুমি আমাকে ওই কমেন্টগুলো করতে পেরেছো। তোমার ঘরে মা বোন আছে? নিশ্চয়ই নেই। আর তোমাকে তুমি কি সবাইকে খেলনা ভাবো যে আমি খেলবে খেলবে ফেলে দেবে? তো আমার ছেলেকে নিয়েও বলেছো, আমাকে নিয়েও বলেছো, তো এগুলো বলা বন্ধ করো। পাপের ঘোড়া পরিপূর্ণ হয়ে গেছে, একজন মারবে আর একজন উঠবে, আমাকে তুমি মারবে আর একজন উঠবেই, তখন তো তুমি তাকে রক্ষা করতে পারবে না। আর আমার সাথে মরা মরেছে কেন? এরকম তো বহু লোক ভিডিও করছে, তাকে নিয়ে পড়ছো না? YouTube কোম্পানিটা বুঝি তোমার, তুমি টাকা তুমি দিচ্ছ তোমার কাছ থেকে, তাই এত তোমার জ্বলছে, তো জ্বলা বন্ধ করো। আর কিছু বললাম না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।